আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আজকে আপনাদের জন্য আরো কিছু নতুন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছি রাকিব এন্টারপ্রাইজ থেকে। সাথে আছে ছোট ভাই রাকিব। আর আজকে আমরা রিয়েলিস্টিক কিছু প্লান্ট এগুলো দেখানোর চেষ্টা করব, দামের ব্যাপারটা আইডিয়া দিব। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি শপটি ভিজিট করবেন চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একাত্তর, আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচ তলায়, আর দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশেই দোকানটা। এখানে যে দুটো নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। এছাড়াও Rakib enterprise zero one Facebook পেজে প্রোডাক্ট কেনার জন্য ইনবক্স করতে পারেন। তো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। বরাবরের মতো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ভালো আছি। আর আজকে আমরা ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখাবো একদমই লিমিটেড এডিশনের, আমাদের খুব ঈদ স্পেশাল কালেকশন। মানে আমরা তো সব সময় দেখা যাচ্ছে হচ্ছে মেটাল টপ, গার্ডেন টপ দিয়েই ভিডিও করি, কিন্তু আজকে বেশিরভাগ এই ভিডিওর প্রোডাক্টগুলো থাকবে সব লাক্সারি সিরামিক টপ। আর এত পরিমাণ সুন্দর আলহামদুলিল্লাহ।
ওকে,
অডিয়েন্স যারা দেখবেন আপনারা একটু কমেন্টে জানাবেন প্রোডাক্টগুলো আসলেই কেমন।
আচ্ছা তুমি তো বললা খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবা, কিন্তু প্রাইসটা কি একটু বাজেটের মধ্যে রাখবা?
ইনশাআল্লাহ যদি বাংলাদেশের কোথাও থাকে সেখান থেকে দশ টাকা হলো রাকিব এন্টারপ্রাইজে কম পাবেন, কারণ রাকিব এন্টারপ্রাইজ নিজেরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আনে, সেক্ষেত্রে কোনো ধরনের হাত বদল নাই, তো আমরা একটু কম দামে দিতে পারি।
ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
এই যে দেখেন সিক্স স্পিডের একটা প্রোডাক্ট, এটা এতটা সুন্দর বাগান বিলাস।
বাগান বিলাস। ওকে, মাল্টি কালার,
এই যে একটু আমরা যদি বডিটা দেখি, এটার বডিটা এত পরিমাণে সুন্দর এবং ন্যাচারাল।
একদম রিয়েলিস্টিক,
এই যে দেখেন, এই যে দেখছেন বডিটা, এই যে দেখেন ঘাস পাতা উঠে আছে, মানে এটা যে আর্টিফিশিয়াল ধরা ছাড়া বোঝার কোনো ওয়ে নাই। সো একদমই সুন্দর।
আর ফুলগুলো খুবই সুন্দর, মাল্টি Colour, realistic.
জি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড়ের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল একটা প্রোডাক্ট। আর এটা আপনার সিরামিকের, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড সিরামিকের টপ।
ফার্স্ট ফার্স্ট একটু দামে যাব নাকি?
সো এটা আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারিও ফ্রি। এই যে দেখেন এতটা সুন্দর একটা বট গাছ, এটা সিরামিক টবে যদি একদম বট গাছের সাথে যদি সিরামিক টপটার কালার কম্বিনেশনটা একই রকম হয় তাহলে পুরো জমে ক্ষীর। আর এই প্রোডাক্টটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটার সাইজ সাড়ে পাঁচ ফিট হবে, ঠিক আছে, সাড়ে পাঁচ ফিট হবে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, এত সুন্দর আলহামদুলিল্লাহ। এটারই আপনার হচ্ছে গার্ডেন টপ এডিশন, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা।
হুম, মানে গার্ডেন টবে গেলে প্রাইসটা একটু কিন্তু রিজনেবল হয়ে যাবে।
জি, চার হাজার টাকা কম, প্রায় সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এবং গাছেও কিন্তু একটু পার্থক্য আছে, একেবারে যে শুধু টবের কারণে তা না।
জি, গাছেও পার্থক্য আছে।
সো আমরা কিন্তু গাছ দুইটাও যদি একটু পাশাপাশি দেখাই, যেমন দেখেন এই একটা গাছ, এটা কিন্তু সাইজে বড়।
এই যে দেখেন, এই যে কতটা সুন্দর, কতটা সুন্দর, গাছেও পার্থক্য আছে।
হ্যাঁ, গাছেও কিন্তু পার্থক্য আছে।
যারা একটু বাজেট কম, যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন যে ভাই আমার টাকা কম, শখটা বড়, শখ পূরণ করতে হবে, তো তাদের জন্য আমরা কিছু রেখেছি যাতে ঈদ স্পেশাল অফারে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, বাট আমার শখ বেশি। হ্যাঁ,
এই যে দেখেন আমাদের, তারপরে
আরো কি কি আছে? মনস্টার বড় আছে, তারপরে অন্য মাল্টি ফ্লাওয়ার আছে।
এই যে দেখেন এখানে একটা আছে তিন মাথা বেত গাছ, জি একদম বিগ সাইজের, এটা সাড়ে ছয় ফিট সাইজ, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা, বেত গাছ বিগ সাইজের,
আর এই যে দেখেন সিরামিক টবে এটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ এতই সুন্দর এটা।
এটাও সিরামিক টবে।
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল,
তারপরে দেখেন কত সুন্দর এটা, আমি যদি ভুল না করি এটা একদম নিউ কালেকশন, এটা ডালিয়া ফুল, ঠিক আছে, ডালিয়া ফুল।
নিউ কালেকশন একদম। ডালিয়া ফুল, ডালিয়া ফুল
এটার আপনার সাইজ হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি আর পাশে হচ্ছে বারো ইঞ্চি। আর এটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, মাল্টি কালার।
দেখেন এটা একটা গার্ডেন টব, লেকার বার্নিশের একটা টব, আর এটা র্যান্ডাম ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, ধোয়া মোছা এটা নিয়ে কোনো ধরনের প্যারেশানি নাই।
দাম পড়ছে।
এটা আপনার দাম পড়ছে মাত্র তিন হাজার আটশো টাকা। তার
প্রত্যেকটা গাছ ভাইয়া তুমি একটু কোলে করে উঠে উঠে দেখানো সম্ভব হলে ভালো স্ক্রিনশট নিতে আপু।
অবশ্যই এই যে দেখেন একটা সিরামিকের মধ্যে সুন্দর ন্যাচারাল প্ল্যান্টের একটা সিরামিক টবের মধ্যে এটা এতটা সুন্দর, আসলে এটা চারদিকে দেখেন কত পাতা দিয়ে ঝাপড়ানো। আর এটা হচ্ছে আপনার, আর এটার সাইজ হচ্ছে আপনার সাড়ে চার ফিট, আর এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়ছে আট হাজার পাঁচশো টাকা।
কারণ আজকের বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ সিরামিক টব, রাবার প্ল্যান্ট, তো এই জন্য একটু প্রাইস রেঞ্জটা ভালো হবে।
ওকে,
এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, এটাও খুব সুন্দর। এটা আপনার প্রাইস দিচ্ছি, জি এটা আপনার লম্বা একটু, এই যে দেখেন প্রায় পাঁচ ফিট আছে এটা।
এটা বিগ লম্বা একটু,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের পাতা, মানে রাবার প্ল্যান্ট যেটাকে বলি আর কি। এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
এটা কত পড়ছে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো।
জি
এটার মধ্যে ছোট একটা টবে দেখতে পাচ্ছি, সামনে একটা ঝোপালো গাছ, ওটা হাতে তুলে দেখাও।
এই যে দেখেন এই টাইপসেরই একটা ছোট টবে, এটা আমরা প্রাইস দিচ্ছি, এটা ফাইবারের একটা টব, এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এটাই যদি আরো দামি টবে আপনারা নেন প্রাইসটা কিন্তু ইনক্রিজ হবে।
প্রাইস কিন্তু ভেরি করে যাবে, কারণ টবের জন্য প্রাইস রেঞ্জটা বাড়ে কমে।
হ্যাঁ, হুম,
তারপরে আমরা যদি দেখাই, এই যে দেখেন একটা স্পাইডার প্ল্যান্ট আছে, এটা একটা গাছ, আর এটার সাইজ হচ্ছে ষাট ইঞ্চি, পাশে হচ্ছে দশ ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এত বিগ সাইজ মাত্র।
এত বেশি দেখেন না, মানে একদম চারদিকে, মানে কোনো দিকে কম নেই।
আচ্ছা, এই এটার সাথে পাশে রেখেই তুমি এই ছোট গার্ডেন টবেরটাও দেখাও কম্পেয়ার করে, তাহলে দামটা একটু মানুষের বুঝতে ই করতে সুবিধা হবে।
এই যে দেখেন এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো। এটা পাতার সাইজ ছোট, এটার পাতার সাইজ কত বড় দেখেন, গাছের সাইজ বড়, টবের সাইজ অলমোস্ট সবকিছু নিয়ে প্রাইস।
আর গাছের সাইজ বড়, টবের সাইজ
যাদের কম বাজেট তাদের জন্য আছে, যাদের ভালো বাজেট আছে তাদের জন্য আছে, কারণ ঈদ স্পেশাল সবার জন্য রাখতে হবে।
হাই বাজেট তাদের জন্য আছে। হ্যাঁ, ওকে ডান। এখন কলা গাছ দেখো বড় একটা।
এই যে সিরামিক টবের সবচেয়ে আপনাদের সবার পছন্দের, সবচেয়ে বেশি সাড়া পেয়েছিলাম এই কলা গাছ এই সিরামিক টবে। এটা আপনার সাইজ অলমোস্ট সাড়ে সাত ফিট প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় সিরামিক টবে।
সিরামিক টবে। আর
র্যান্ডাম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল। এটা বারো পাতার একটা কলা গাছ, সবচেয়ে মোটা পাতা এটা।
আচ্ছা, ওকে। আর কলা গাছের কি ছোট সাইজ আছে তোমার স্টকে না শেষ?
তারপরে দেখেন কলা গাছের ছোট ভেরিয়েন্ট আছে আমাদের আরো দুইটা, দশ পাতার আছে, ছয় পাতার আছে, ঈদ স্পেশাল কালেকশন।
আচ্ছা,
তারপরে দেখেন আপনি সবার পছন্দের একটা ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের সবচেয়ে সবচেয়ে এটা আমাদের সবচেয়ে লিমিটেড এডিশনের প্রোডাক্ট, জাস্ট কয়েকটা পিস রয়েছে আমাদের।
হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকা, অনেক বড় ফুলের।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে সাবেদা পাতা, ঠিক আছে, এটা আপনার হাইট হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পাঁচশো হচ্ছে বারো ইঞ্চি, আর এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, হুম
তারপরে দেখেন এই যে এখানে আমাদের সিরামিক টব আছে, এগুলো পাতা এবং টব সহকারে মাত্র পেয়ে যাচ্ছেন এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে ওকে,
কতটা মোটা দেখেন, এই যে ইয়েটা কত মোটা, এই যে দেখেন কতটা মোটা, এটা খুবই সুন্দর এগুলো। তারপরে দেখেন এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, এটাও আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশে কোনো ধরনের হ্যাসেল নেই।
ওকে, হুম,
তারপর আপনি সবার পছন্দের এই যে আরেকটা পণ্য রয়েছে আমাদের এখানে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো। এটার পাতাটা কিন্তু অনেক সুন্দর এবং নতুন কালেকশন।
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, অনেক ইউনিক, একদম নতুন কালেকশন, নিউ আরেকটা কালেকশন।
আচ্ছা, আরো অনেক কালেকশন আছে, ঝটপট করবো আমরা রাকিব।
এই যে দেখেন এটা আছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকার প্রোডাক্ট, regular price, Eid special discount, ঠিক আছে, সিরামিক টপ।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, সাড়ে ছয় হাজার টাকার প্রোডাক্ট। ঠিক আছে, সিরামিক টপ, যার কারণে কালেকশনটা কিন্তু আর একটু এনরিচ করবে প্রাইসটা।
এই যে দেখেন এটা আছে আবার সাড়ে আট হাজার, এটারই ঠিক বড়, এগুলো কিন্তু ছোট বড় টব আছে আমাদের কাছে, সাড়ে আট হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাড়ে আচ্ছা। এখন বলি, চেরি ব্লুসুম, চেরি ব্লুসুমের জন্য যারা পাগল ভাই, অন্যান্য ভার্সনগুলো দেখেই এত পাগল হন, তাহলে এত রিয়েলিস্টিক দেখলে কি অবস্থা হবে?
আপু এটার এই যে এই জায়গাটা একটু দেখেন,
এটাই কিন্তু ফুলের পরিমাণটা কম, বাট একেবারে ফুলটা হচ্ছে রিয়েলিস্টিক।
এই যে বডিটা একটু আমরা যদি দেখি আপু, এই যে দেখেন ঘাস পাতা শ্যাওলা, এই যে দেখেন সিরামিকের টব, আমার এটা এত পরিমাণ পছন্দ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
আমার অডিয়েন্স যারা আছেন অনেক স্ক্রিনে যারা আমাকে দেখেন তারাও খুব পছন্দ করে আপু এটা।
হ্যাঁ
এটার সাইজ হচ্ছে সত্তর ইঞ্চি, পাঁচশো হচ্ছে চব্বিশ বাইশ ইঞ্চি, আর এটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখেন কতটা সুন্দর, আমি এটা হাতে নিলাম আপু।
ওকে, হ্যাঁ হ্যাঁ, নে,
এটার পাশে যদি একটা ফটোশুট করেন, মানে যে কোনো আপনি ধরেন প্রোডাক্ট সেল করেন বা প্রমোশন ভিডিও করেন, তো জাস্ট হচ্ছে আপনি এটা আপনার পাশে যদি রাখেন এতটা সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকের এই সুন্দর লোভনীয় প্রোডাক্টগুলো আমাদের ক্রেতা সাধারণের জন্য জাস্ট লিমিটেড স্টকে।
হ্যাঁ, হুম
তো আপনারা যে যেটা পারচেজ করবেন আমাকে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, সেটাতে যোগাযোগ করবেন। নয়তোবা যারা সরাসরি আমার শোরুমে আসবেন একটু কষ্ট করে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, এসে মুখস্থ বললেন না তাহলে বুঝতে পারবো না।
হুম, হ্যাঁ, আসলেই,
জাস্ট কয়েকটা স্যাম্পল থাকবে। আমার এত পরিমাণ প্রোডাক্ট হয়েছে যে আমি এখানে রাখবো যে স্পেস নাই, জাস্ট আমি একটু দেখাতে চাই।
হ্যাঁ, শপের ওই কোথা থেকে শুরু হয়েছে রাখা, আর এই পাশ এখন তো বন্ধ মার্কেট, আমরা ভিডিও করছি দেখে অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই যে দেখেন ওইখান থেকে শুরু হয়েছে এখান পর্যন্ত, এই যে দেখেন, এই যে দেখেন চারদিকে।
সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে আপনাদের।
তো সো আমাদের ডিসপ্লেতে থাকবে না, ওয়্যার হাউসে থাকবে কিছু, আর যেগুলো থাকবে তো ডিসপ্লেতে পাবেন।
স্ক্রিনশট মাস্ট, but screenshot must আনবেন।
তবে আপনি যেটা পছন্দ করে আসবেন, যেটা নিবেন, সেটার স্ক্রিনশট অবশ্যই আনবেন।
ওকে।
তো দেখা হবে নতুন কোনো লাইভ, নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।